নমস্কার বন্ধুরা, আমি চন্দনা, আমার chandanasandipanvlog পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে সোমবার আর সময় এখন সকাল এগারোটা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। চলে এসেছি ব্যারাকপুর স্টেশনে আর নিয়ে নিলাম ফুলের মালা, আর এদিকে মিষ্টির দোকান থেকে নিয়ে নেব মিষ্টি, আর নেব হচ্ছে রসগোল্লা। দেখো রসগোল্লাগুলো বড় বড় আছে সাইজে, একটা আছে আট টাকা, একটা আছে দশ টাকা, আর একটা আছে পনেরো টাকা। হয়ে গেছে মিষ্টি নেওয়া, আর এবার আমি অটোয় উঠবো।
এই যে বন্ধুরা পৌঁছে গেছি দিদিবাড়ি, আর এই যে এসে এখন উপরের ঘরে বসে আছি। এই যাব নিচে, চেঞ্জও করিনি, যে এখন দিদি উপরে ছিল তাই একটু উপরের ঘরে আসলাম, নিচে গিয়ে তারপর চেঞ্জ করবো। কুট্টুসও আমার পাশে বসে আছে। বলো
হাই, আমি এখন জুতো খুলছি।
বলো, চলে এসেছি আমরা মুনিবাড়ি।
মনে হয় চলে এসেছি। এখন আমার জুতো
সকালবেলা থেকে তো প্রচুর ব্যস্ততা ছিল, এই জন্য তোমাদের সাথে ক্যামেরায় শেয়ার করতে পারিনি যে সকালবেলা কি কি করেছি। তেমন কিছু না, ওই জামা কাপড় কেচেছি, মা রান্না করেছে, আর কুট্টুসকে নিয়েই করতে করতে দশটা এগারোটা বেজে গেছে। তারপরে তোমাদের দাদাভাইয়ের সাথেই বেরোলাম। চলো এবার আজকে ব্লগটা দিদিবাড়ির সারাদিনের কী কী করি সেই ব্লগটাই দেখবে।
এই যে দেখো আমাদের গোপাল মহাশয়রা বসে আছে, সকালবেলা সেবা হয়ে গেছে, তারপরে ওরা সবাই এখন বসে আছে। আমিও এসে একটু ওদের সাথে সময় কাটালাম, আর আমার ছেলে ওদের সাথে বকবক করছে।
এ দেখো এগুলো হচ্ছে কলা, আর এই যে ভোগ দেওয়ার জন্য সব কিছু এই জায়গায়।
ওই দেখো, ওইটা কি? ওইটা ওইটা কি?
ওটা প্রদীপ, ওটা সরা, আরো অনেক কিছু, ফুলের মালা।
ওইটা
দেখো দিদি এই পেপারগুলো আর কি ডেকোরেশন করছে, কি কি আর কি দিলে ভাল লাগবে।
ওইটা কি?
আর কি প্লাস্টার তো করা নেই, এই যা দিয়ে একটু সাজানো যায়, তাই তো দি? সবাই সদ্য হয়েছে ঘরটা, রেডি করা রেডি করা এখনো সময় হয়নি, এই সবে গ্রিল লাগালো। ও নিজের হাতে এগুলো কেটেছে, মানে বানিয়েছে।
এই দেখো আমার সোনাটা গাড়ি চালাচ্ছে, সাইকেল, মুনির সাথে দাদার সাথে। বাবা বাবা, মজা লাগছে? আর চালাতে হবে না, চলো আসো।
এদিকে দেখো দুপুরবেলায় রান্না হচ্ছে এই যে মুগ ডাল, আর এইদিকে ভাতটা হয়ে গেছে, ফুলকপি আলুর তরকারি হবে, আর হবে আলু ভাজা আর বেগুন ভাজা। ভাত হয়ে গেছে, আর আলু ভাজাটা হলেই কুট্টুসকে খাইয়ে দেবো। ও আছে ওই ঘরে, দুই ভাই মিলে খেলা করছে। দেখো এই যে বরণডালা সাজাবে, আর এই বৈষ্ণব সেবার জন্য যে বরণডালা সাজাতে হয় সেটা আমি কোনোদিনও জানতাম না, এই আজকে প্রথম দেখছি। আর এই জায়গায় নাকি এরকম সাজায় সবাই। আর আমরা যেগুলো বিয়ের বরণডালা সাজাই সিঁদুরের ফোঁটা দিয়ে, আর এইখানে সাজাতে হয় এই বৈষ্ণব সেবার জন্য ওই তিলক মাটি দিয়ে। তো দেখো সুন্দরভাবে সাজাচ্ছে দিদি। আজকে কিসের জন্য এত আয়োজন সেটাই তোমাদের জানানো হয়নি, সকাল থেকে বক বক করে যাচ্ছি। তাহলে চলো এবার সেটাই তোমাদের জানাই। এক বছর আগে আমার দিদির শ্বশুর মানে তাই মশাই মারা গেছিলেন, তো তারই আজকে মৃত্যুদিন উপলক্ষে এত কিছুর আয়োজন করা হয়েছে। এইদিকে দেখো ফুলের মালাগুলো সাজিয়েছে, এটা আমার একটা দিদি হয়। আর এইগুলো হচ্ছে ভোগের থালার উপরে দেবে। আর এই যে দেখো কলাটা, কলার মধ্যে তিলকের মানে ফোঁটা দিচ্ছে, কি ভালো লাগছে দেখতে। এদিকে ঝুড়িতে ফল রয়েছে, পাঁচ রকমের ফল, এইগুলো লাগবে বলে দিদি সব গুছিয়ে গাছিয়ে দিল। এবার সবগুলো ধুয়ে পরিষ্কার করে রাখবে, কারণ যাতে কোনো কিছু মানে হাতের সামনে সব কিছু পাওয়া যায়, কোনো কিছু যেন খুঁজতে না হয়। এই যে তোমাদের ফুলগুলো দেখিয়েছিলাম, যে দেখো সব ফুল সাজানো কমপ্লিট হয়ে গেছে। এবার বসে বসে বরণ ডালার যেইগুলো সাজানো বাকি আছে সেইগুলোই সাজাচ্ছে। আর পরে দেখবে কি সুন্দর করেছে জায়গাটা সাজিয়ে। হয়ে গেছে ফলগুলো ধোয়া, ধুয়ে ঠুয়ে রাখা হয়ে গেছে। ঠাকুরের জন্য, গোপালের জন্য যে এত কিছু আয়োজন করা হয় আমার এগুলো জানা ছিল না, কারণ সেইভাবে তো ছোটোবেলার থেকে দেখিনি। ওই বাড়িতে আমাদের বৈষ্ণব সভা হয়, কিন্তু এত কিছু আয়োজন করা হয় না, মানে যেই জায়গায় যেমন আয়োজন আর কি, আমাদের দিদিদের এই দিকে এরকম করেই আয়োজন করা হয় সব কিছু অনুষ্ঠানে। দেখো ফাইনালি সাজানো হয়ে গেছে, আর কি দারুণ লাগছে। আমি তো বললামই যে তোমাদের দেখাবো কি দারুণ লাগছে। দেখো সবার গোপাল সোনা এসেছে, আরও হয়তো আসবে কালকে। এই যে দেখো কি দারুণ লাগছে, আমার তো খুব সুন্দর লাগছে দেখতে।
ঘরের কাজ সব সম্পূর্ণ হয়ে গেছে, এবার সবাই চলে এসেছে বাইরে। আর এইখানে হচ্ছে কি ঘট বসাবে, দাঁড় ঘট যেটাকে বলে। তো দুপাশে দুটো কলা গাছ দিয়ে তার উপরে মাটি দিয়ে কত সুন্দর করে সাজিয়ে ঘরটা বসাবে। আর ওইদিকে কুট্টুস আছে ঘরে, ওকে একটু পরে ম্যাগি করে খাওয়াবো। আর আজকে হচ্ছে কীর্তন হবে, কালকে হবে বৈষ্ণব সভার অনুষ্ঠান। ছোটো ছোটো মালাগুলো গেঁথেছে, কি দারুণ লাগছে তাই না বলো? আর অন্ধকার হয়ে গেছে, এই লাইটের আলোটার একটু জোরটা কম তো এর জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। তো যাই হোক, এত কিছুর আয়োজন তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমার নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক উৎসাহ করে। চলে এসেছি ম্যাগি বানাতে, মানে দুটো দিলাম, দু ভাইয়ের জন্য দুটো। কুট্টুসকে একটু কমটুকু দেবো আর গুল্লুকে একটু বেশিটুকু দেবো। এদিকে পুণ্যপত্র দেওয়ার জন্য একটা রিকেবির মধ্যে পুণ্যপত্র সাজাচ্ছে সব রকম সবজি দিয়ে, আর চাল ঠাল সব কিছু দিয়ে দেবে। আর এইখানে অল্প কিছু সবজি আছে, আর বাদবাকি সবজি সব ওপরে আছে। হয়ে গেছে ম্যাগি। এবার দুই ভাইয়েরটা আলাদা আলাদা করে নিয়ে দুজনাকে খাইয়ে দেবো। না মানে খাইয়ে না দিলে সারা সন্ধ্যাতেও বলবে না যে খিদে পেয়েছে। দুই ভাই এইরকম একই রকম অবস্থা ওদের খাওয়া নিয়ে। দেখো কাণ্ড, নিজের আরতি নিজে একা একা নিচ্ছে, কত বড় হয়ে গেছে আমার ছেলেটা। দেখো দিদি নিয়ে এসেছে আরতির শিখা, কারণ ওইদিকে আরতি হয়ে গেছে। দেখো এদিকে সবাই সবজি বানাচ্ছে, ওই রাত্রেবেলায় বানিয়ে রাখছে, কারণ কালকে সকালবেলা খুব তাড়াহুড়ো লেগে যাবে। ওই কীর্তন দিয়ে, সবজি বানানো দিয়ে, রান্নাবান্না দিয়ে, ভোগের তৈরি দিয়ে, এই দিয়ে অনেক তাড়াহুড়ো লেগে যাবে। তাই সবাই মিলে আজকে রাত্রেবেলা সবজিগুলো বানিয়ে রাখছে। এদিকে কিছু বানাচ্ছে, বাইরে বানাচ্ছে, বাইরে কচুর শাক টাক এইগুলো আর কি বানাচ্ছে। চলো তোমাদের এবার একটু কীর্তন শুনিয়ে আনি।
মরণ ভেদল পেরেতে ভুল সরে মরম ভেদল ভাবে সহচর ভোর রে, আজ ভাবে সহচর ভর রে। ওই কহত গোরা জানকী বল্লভ, ওই কহত গোরা জানকী বল্লভ, শ্রী রাধিকার প্রিয় পাত্র বানরে, শ্রী রাধিকার প্রিয় পাত্র বানরে। নয়ন আনন্দ মানে আন নাহিত জানি, নয়নানন্দের মানে আন নাহিত।
এদিকে সবাই কীর্তন করছে, ঠাকুরের নাম করছে। আর এদিকে দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে সব কিছু, তুলসী মঞ্চ, তারপরে গোপাল, সব একদম সেজে উঠেছে, আলো ঝলমল করছে।
এই যে দেখো বাইরে কচুর শাকগুলো বানাচ্ছে। কুট্টুস বায়না ধরেছে, খোল বাজাচ্ছে, তো ওকে আবার বাজাতে দিয়েছে দেখো একটা দাদা, ও খোল বাজাক। আর তাহলে বন্ধুরা চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা, গুড নাইট।